তেইশ পল্লী দুর্গা মন্দির কলকাতার ভবানীপুর হাজরা থেকেই সবথেকে আসতে সুবিধে। এখানে সারা বছর ধরে মা দুর্গার পুজো হয়। এই মন্দিরে অষ্টধাতুর মাতৃ প্রতিমা কলকাতার মন্দিরগুলির মধ্যে অন্যতম সর্বোচ্চ। মন্দিরটি প্রতিদিন সকাল ছটা থেকে বারোটা, বিকেল পাঁচটা থেকে নটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। এই হলো অষ্টধাতু দুর্গা প্রতিমা। Jatin Das park metro station, যা যা হাঁটা পথের দূরত্ব খুবই কম। এখানে মা দুর্গা ছাড়া শ্রীকৃষ্ণ শিবাজি মন্দিরও রয়েছে। দেখুন মা দুর্গা এখানে অষ্টধাতুর তৈরি। এই কলকাতায় অষ্টধাতুর তৈরি এই একমাত্র তেইশ পল্লী এই দুর্গা মন্দিরে পাবেন। এই মন্দিরের হলো নাট মন্দির। দেখুন কত বড় নাট মন্দির গড়ে উঠেছে। এখানে সামাজিক কাজ হয়ে থাকে, যেরকম শ্রাদ্ধ অনুষ্ঠানেরও কাজ হয়। এই মন্দির আপনাদের পুরো ঘুরে তুলে ধরছি এই মন্দির দেখুন। আর এইখানে হচ্ছে রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী এবং গোপালও বিরাজ করছে এই মন্দিরে। এই মন্দিরে রাধাকৃষ্ণেরও অনুষ্ঠান হয়ে থাকে। এখানে দেখুন হচ্ছে গরুড় দেবতাকেও তুলে ধরা হয়েছে এই মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে। এখানে দেখুন শ্রাদ্ধের কাজ হচ্ছে। আর এই হচ্ছে ধূপ ধুনো মোমবাতি। আর এখানে দেখুন এখানে এক মহাদেব ও শিবলিঙ্গ বিরাজ করছে। ভক্তবিন্দু এসে তারা শিব শিবলিঙ্গের মাথায় জল ঢালছে। এখানে মা সারদা ও স্বামী বিবেকানন্দ ও মা রামকৃষ্ণদেবকে তুলে ধরা হয়েছে চিত্রতে। আর এখানে দেখুন ভক্তবৃন্দ কালীঘাটে যারা এসে আসে তারা এই মন্দিরে এসে জল ঢালে শিবলিঙ্গে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এটা হলো স্থায়ী প্রতিমা। অধিকাংশ বারোয়ারি পুজোর মতন এখানে প্রতিমা বিসর্জন হয় না, বরং স্থায়ী অষ্টধাতুর প্রতিমা রয়েছে। ওজন প্রায় চার পয়েন্ট পাঁচ থেকে পাঁচ টন। এ হচ্ছে শিবের মন্দির, এ হচ্ছে নন্দী বাবাজি এখানে বিরাজ করছে এই মন্দিরে। ভক্তরা নন্দী বাবাজির কাছেও জল ঢালছে, সেটাও আপনাদের এ এক মনসা, মা মনসার গাছ, সেটাও তুলে ধরলাম। আর এখানে দেখুন শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে এই মন্দিরে।
এখানে সামাজিক কাজ হয়ে থাকে। এখানে ভোগ পাওয়া যায়, ভোগের মূল্য একশো পঞ্চাশ টাকা। আপনারা সকালবেলা এসে ভোগের জন্য কুপন কাটতে পারেন, ভোগ পেয়ে যাবেন। আর এই এখানের খোলার সময় সেটাও আপনাদের তুলে ধরেছি। আর মন্দিরটা দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এখানে উনিশশো উনচল্লিশ সাল থেকে দুর্গা পুজো শুরু হয়েছিল। তখন থেকে প্রতি বছর শিল্পী জিতেন পাল চোদ্দো ফুট লম্বা মাটির মূর্তি তৈরি করতেন। মন্দিরটা চত্বর খুব শান্ত এবং এখানে প্রতিদিন দুবেলা মায়ের অপূর্ব আরতির সাথে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে এই মন্দিরে। নমস্কার বন্ধু, আজ আপনাদের তেইশ পল্লী তেইশ পল্লী দুর্গা মন্দির সোসাইটি মন্দির খোলার সময় ছটা থেকে বারোটা, বৈকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। তা এই মন্দিরে মা দুর্গা ছাড়াও একটা শিবলিঙ্গ আছে, মহাদেব বিরাজ করছে। এখানে সামাজিক শ্রাদ্ধের কাজ হয়ে থাকে এবং এখানে নিত্য ভোগের ব্যবস্থা আছে। ভোগের কুপনের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এখানে এসে আপনারা কেটে ভোগ নিয়েও যেতে পারেন। আর এখানে রাধাকৃষ্ণ ছাড়াও জগন্নাথজি, বলভদ্র এবং আর সুভদ্রা রানী বিরাজ করছে। এই মন্দির খুব জাগ্রত মন্দির। এখানে কালীঘাটের যত দর্শনার্থীরা আসে তারা পুজো দিয়ে যায়। তা আশা করি এই ছোট্ট একটা ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার যত করবেন লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।